নিজের ইচ্ছা মতো কোনো কথা বলা যাবে না। কোরআনে করিমের আয়াতের তফসির যেটা, এটাই বলতে হবে, এর বাইরে কোনো কথা বলা যাবে না। তো আজকে যেহেতু তফসিরুল কোরআন মাহফিল নাম দেওয়া হয়েছে এটার, এই জন্য কোরআনে করিম থেকে সবচেয়ে ছোট যে সূরাটা, এটা আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। এই সূরাটার একটা পটভূমিকা আছে, আমি খুবই সংক্ষেপে কিছু কথা আপনাদের সম্মুখে পেশ করব। আমি অসুস্থ, গলার অবস্থা কয়েকদিন যাবৎ খুবই খারাপ ছিল, আজকে কিছুটা ভালো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতজন সন্তান ছিল। ভালো করে শুনেন, আগের থেকে না শুনলে পরেরটা বুঝবেন না। কয়জন সন্তান ছিল? সাতজন। চারজন মেয়ে সন্তান আর তিনজন ছেলে সন্তান, মোট সাতজন সন্তান ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চারজন মেয়ে সন্তান সবাই বড় হয়েছেন, বালেগ হয়েছেন, বিয়ে শাদী হয়েছে, কিন্তু তিনজন ছেলে সন্তান কেউ বালেগ হয় নাই, ছোট বাচ্চা অবস্থায় তিনজন মারা গেছে। রাসূলের কোনো ছেলে সন্তান অবশিষ্ট ছিল না, সবাই ইন্তেকাল করছেন ছোট অবস্থায়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ছেলেরা ছোট অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তখন ইসলামের শত্রু, রাসূলের শত্রু যারা, কাফির মুশরিকরা, তারা রাসূলকে ব্যঙ্গ করে তারা বলতে শুরু করলো, মুহাম্মদ আবতার। আবতার শব্দের অর্থ হলো লেজ কাটা, নির্বংশ, যার বংশধারা বাকি থাকবে না ইত্যাদি অর্থে এটা ব্যবহার হয়। রাসূলকে গালি দিয়ে এই কথা তারা বলতে লাগলো যে মুহাম্মাদের ছেলেরাই যেহেতু মারা গেছে, তার তো বংশধারা আর বাকি থাকবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ব্যথিত হলেন, দুঃখিত হলেন, কিন্তু কিছু করার নাই, কাফেররা প্রবল। ইতিমধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠাইলেন এই সূরাটা দিয়া। জিবরাইলকে পাঠাইলেন এই সূরাটা দিয়া যে জিবরাইল তুমি যাও, এই সূরাটা আমার হাবিবকে শুনিয়ে আসো। এই সূরাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হলো। রাসূল যে মজলিসে বসা ছিলেন, সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবা একরাম, এই মাত্র আমার উপর একটা সূরা নাজিল হয়েছে, আমি তিলাওয়াত করি, তোমরা শোনো। রাসূল হাসতে লাগলেন, রাসূল তিলাওয়াত করতে লাগলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। তার অর্থ হলো, আল্লাহ বললেন, নিশ্চয় আমি আপনাকে সেই হাউজে কাউসারটা দিয়ে দিলাম। ও রাসূল, আমি আপনাকে কিয়ামতের ময়দানের পানির যে ব্যবস্থা, যে পানি পান করলে মানুষ আর পিপাসার্ত হবে না, এই কাউসারের মালিক আমি আপনাকে বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটা আয়াত। প্রথম আয়াতে আল্লাহ পাক রাসূলকে কাউসার দিলেন। দ্বিতীয় আয়াতের মধ্যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ পাক রাসূলকে দুইটা কাজ করার জন্য নির্দেশ দিলেন। আল্লাহ পাক রাসূলকে বলতেছেন, ও হাবিব, আপনি আপনার রবকে খুশি করার জন্য, রবকে রাজি করার জন্য ফাসাল্লি লিরাব্বিকা, আপনি নামাজ পড়ুন। আমি আপনাকে কাউসার দিয়ে দিলাম, অতএব শুকরিয়া আদায় করে আপনি নামাজ পড়ুন। ওয়ানহার, এবং আপনি উৎসর্গ করুন, কুরবান করুন আল্লাহর নামে। তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে অগ্রিম একটা সুসংবাদ দিয়ে দিলেন, অগ্রিম একটা বার্তা জানিয়ে দিলেন। সেটা হলো এই, কাফির মুশরিকরা বলতেছে আপনি আবতার, আপনার বংশধর থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম ঘোষণা দিয়ে দিলাম, ইন্না শানিআকা, ইন্না শানিআকা, শানিউন মানে দুশমন, নিশ্চয় আপনার দুশমন যারা, আপনার শত্রু যারা, যারা আপনাকে আবতার বলতেছে, আমি আল্লাহ বলে দিলাম হুয়াল আবতার, তারাই আবতার, তাদের বংশ পৃথিবীতে থাকবে না। আর আপনার বংশধারাকে আমি কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীতে চালু রাখবো। বলুন সুবহানাল্লাহ। তিনটা আয়াতের মধ্যে তিনটা বিষয়বস্তু আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেছেন। তো আমি খুবই সংক্ষিপ্ত করে, লম্বা আলোচনা করার পরিবেশ নাই। শ্যামগঞ্জ বড় মসজিদে আমি পঁয়ত্রিশ বছর যাবৎ কোরআনের তাফসীর করি। আল্লাহর মেহরবানিতে বেশ কয়েক বছর হয়ে গেছে পুরাটা শেষ হয়েছে, একবারে নাস পর্যন্ত, সূরা নাস পর্যন্ত, ফাতিহার থেকে নিয়ে সবটা পুরাটা খতম হয়েছে তাফসীর করে। এতে সময় লাগছে উনত্রিশ বছর।
তো এই তফসিরুল কোরআন মাহফিলে শ্যামগঞ্জ বড় মসজিদে এই মাইকিং নাই, এই হ্যান্ডবিল নাই, পোস্টারিং নাই, প্রচার নাই। মাগরিবের পরে আমি বসি কোরআন নিয়ে। আগে তো এশা পর্যন্ত হতো, এখন কম হয় যেহেতু শেষ হয়ে গেছে। এরপরেও যে লোকজন বসে যায় তফসির শোনার জন্য, আপনাদের এই মাহফিলে এখন যত মানুষ আছেন কোনোদিন তার দশ গুণ হয়, সভা ছাড়া এমনে তফসির শোনার জন্য। তো আপনাদের এখানে যেহেতু প্রথম তফসিরুল কোরআন মাহফিল, তফসির কি এটা তো আপনাদের ধারণা খুব কম, ওয়াজ সম্পর্কে ধারণা আছে। যাই হোক, শুরু করছেন যারা আজকের এই তফসিরুল কোরআন মাহফিল, যিনি বা যারা শুরু করছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে এটা চালিয়ে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলুন আমিন। এবং কোরআনের তফসির, কোরআনের ব্যাখ্যা যেন মানুষের মধ্যে ছড়ায় যায় সারা দেশে। যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্যোগের মধ্যে বরকত দান করুন, বলুন আমিন। যারা সহযোগিতা করেছেন, যারা এই প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, এর উসিলায় যেন আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করেন, বলুন আমিন। তো আমি এই সূরার তিনটা আয়াতের তর্জমা বললাম। এখন আসুন অল্প সময়ের মধ্যে কিছু ব্যাখ্যা, কিছু তফসির আপনাদেরকে শোনাই। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ও হাবিব, আমি আপনাকে কাউসার দিয়ে দিলাম। কাউসার কাকে বলে এটা অনেক লম্বা কথা। সংক্ষিপ্ত কথা হলো, কাউসারের একটা অর্থ হলো হাউজে কাউসার। কাউসারের অনেক অর্থ হয়, তার একটা অর্থ হলো হাউজে কাউসার। হাউজে কাউসার মানে কিয়ামতের দিন, যখন কিয়ামতের দিনটা পঞ্চাশ হাজার বছরের সমান হবে। কোরআনে আসছে কিয়ামতের একটা দিন কত দিনের সমান হবে? ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ বলেন সেই দিন যেদিনে বিচার হবে সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান হবে। আর পৃথিবীতে মানুষ আসছে, আদম আলাইহিস সালাম আসছেন, ইসলামী দার্শনিকদের, ঐতিহাসিকদের মতে, চিন্তাবিদদের মতে দশ হাজার বছরের বেশি হয় নাই। আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন দশ হাজার বছরের বেশি হয় নাই।
আর কিয়ামতের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই কিয়ামতের একদিনে যে দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। সূর্যটা এখন আমাদের এই পৃথিবীর থেকে বিজ্ঞানীরা অনুমান করেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা অবস্থান করতেছে। আর কিয়ামতের দিন যেদিন সেই বিচার শুরু হবে সেদিন সূর্য থাকবে আপনার মাথার উপরে। এই সূর্যের যতটুকু তির্যক, যতটুকু আলো, যতটুকু পাওয়ার, বিজ্ঞানীরা বলে তার দুই শত ভাগের এক ভাগ পাওয়ার পৃথিবীর দিকে আসতেছে। দুই শত ভাগের এক ভাগ পাওয়ার পৃথিবীর দিকে আসতেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে। আর সেদিন এই সূর্যটা থাকবে মাথার উপরে, সবটা পাওয়ার যখন আসবে তখন সেই পৃথিবী, তখন এই হাসরের ময়দান একবারে উত্তপ্ত হয়ে যাবে, মানুষ দাঁড়াতে পারবে না, পিপাসায় মানুষ পেরেশান হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানের যে মাটিটা যেখানে মানুষ দাঁড়াবে সেই মাটিটা হবে, আমরা শুনি ওয়াজ মাহফিলে অনেক হুজুররাও বলেন তামার মাটি হবে, বলে কিনা? ভুল কথা। কোন জায়গায় এমন কোনো কথা নাই হাদিস কোরআনে যে তামার মাটি হবে, এরকম কোনো কথা হাদিস কোরআনে নাই, দুনিয়ার কেউ বলতে পারবে না। হাদিস কোরআনে যেটা আসছে কোন কোন হাদিসের মধ্যে যে কিয়ামতের ময়দানের মাটিটা এটা চান্দির মাটি হবে, সাদা ধবধবে হবে, চান্দি রূপার মাটি হবে, কোনো দাগ থাকবে না, দাগ থাকবে না, চান্দির মাটি হবে, রূপার মাটি হবে, চান্দির মাটি হবে না। এবং এই ব্যাপারে কোরআনে করিমের প্রথম থেকে শেষ পর্যন্ত মাত্র একটা আয়াত আছে, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু। আল্লাহ পাক বলতেছেন যেদিন এই পৃথিবীর মাটিটাকে কিয়ামতের ময়দানে পরিবর্তন করে দেওয়া হবে, এই মাটির জায়গায় চান্দির মাটি স্থাপন যখন করা হবে, ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আর সমস্ত মানুষগুলি সেই অত্যন্ত রাগান্বিত হবেন আল্লাহ, সে আল্লাহর সম্মুখে যখন তারা হাজির হবে কিয়ামতের ময়দানে, বিচার যখন শুরু হবে, পিপাসায় মানুষ অস্থির হয়ে যাবে, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো ছায়ার ব্যবস্থা নাই, একমাত্র পানির ব্যবস্থা হলো হাউজে কাউসার। আর এই হাউজে কাউসারের পানি পান করানোর মালিক হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যাকে পানি পান করাবেন সে পানি পান করতে পারবে, আর কেউ পারবে না। এই হাউজে কাউসারের মালিকানা আল্লাহ রাব্বুল আলামিন একচ্ছত্র মালিকানা এই সূরার মধ্যে আল্লাহ পাক রাসূলকে দিয়ে দিয়েছেন যে আমি আপনাকে কাউসার দিয়ে দিলাম, কাউসারের মালিক আপনি। কাউসারটা কি? কাউসারটা হলো জান্নাতের মধ্যে একটা নদী আছে, সেই নদীটার নাম হলো নহরে কাউসার। জান্নাতে একটা নদী আছে, সেই নদীটার নাম হলো নহরে কাউসার। সেই জান্নাতের নহরে কাউসার থেকে, সেই নদীর থেকে দুইটা খাল দিয়া, দুইটা পরনালা দিয়া কিছু পানি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উম্মতকে পান করানোর জন্য হাউজে দান করবেন। এটার নাম হলো হাউজে কাউসার। নদীটা অনেক বড়, সেই নদীর থেকে কিয়ামতের ময়দানে পানি পান করানোর জন্য কিছু পানি দিবেন, এটার নাম হলো হাউজে কাউসার। আর এটার মালিক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাউসটা কত বড় হবে? কিয়ামতের ময়দানের হাউসটা কত বড় হবে? আল্লাহ রাসূল হাদিসে বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাউজি মাসিরাতা শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়া। আমার যে হাউসটা হবে কিয়ামতের ময়দানে মাসিরাতা শাহরিন, রাসূল হাদিসে বলেছেন এক মাসের দূরত্ব হবে, এক মাস পথ চললে, হেঁটে হেঁটে পথ চললে, না উট দিয়া, না গাড়ি দিয়া, না রেলগাড়ি দিয়া, না এরোপ্লেন দিয়া, না আলুর গতিতে এক মাস, কোনোটাই হাদিসে নাই। এক মাসের পথ, এক মাসের পথ হবে বড় সেই হাউসটা। এবং রাসূল বলেন ওয়াজাওয়ায়াহু সাওয়া, তার কোনাগুলি সমান সমান হবে, দৈর্ঘ্য বেশি প্রস্থ কম এরকম না, দৈর্ঘ্য যত প্রস্থ তত, চতুষ্কোণ বিশিষ্ট হবে হাউসটা, চার কোণা বিশিষ্ট হবে হাউসটা, হবে চার কোণা বিশিষ্ট, সমান সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান। মা উহু আবিয়াজু মিনাল লাবান, সেই হাউজের পানিটা হবে আবিয়াজু মিনাল লাবান, লাবানুন মানে দুধ, দুধ যেমন সাদা তার থেকে বেশি সাদা হবে হাউজে কাউসারের পানি। বলুন সুবহানাল্লাহ।
দুধের থেকে আরো বেশি স্বচ্ছ হবে, বেশি সাদা হবে। রিহুহু আতিয়াবু মিনাল মিসকি, আর তার সুঘ্রাণ এত বেশি হবে, হাউজে কাউসারের পানির সুঘ্রাণ এত বেশি হবে। আতিয়াবু মিনাল মিসকে, মিস্ক জাফরান, মিস্ক জাফরান যেমন সুঘ্রাণ, তার থেকে আরো বেশি সুঘ্রাণ হবে হাউজে কাউসারের পানি। স্বাদ কত হবে? আল্লাহ রাসূল বলেন সেই পানিটা এত মিষ্ট হবে, আহলা মিনাল আসাল, আহলা মিনাল আসাল, মধু যেমন মিষ্ট তার থেকে বেশি মিষ্টি হবে সেই হাউজে কাউসারের পানি। বলুন সুবহানাল্লাহ। ওই হাউজে কাউসার থেকে যারা একবার পানি পান করবে কিয়ামতের ময়দানে, মান শারিবা মিনহু, মান শারিবা মিনহু, যদি কেউ একবার পানি পান করে, লাম ইয়াজমা আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আর এই পঞ্চাশ হাজার বছরের মধ্যে কোনোদিন তার পিপাসা হবে না, পিপাসা হবে না। হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এই পিপাসাবিহীন অবস্থায় সে জান্নাতে প্রবেশ করবে। এই হাউজে কাউসারের পানি আমাদের পান করার ইচ্ছা আছে না নাই? কাদের ইচ্ছা আছে? আল্লাহ পাক সবাইকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন, বলুন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হাউজে কাউসারের মালিক হবেন, আর এই হাউজে কাউসার থেকে রাসূল পানি পান করাবেন। কাকে পানি পান করাবেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানটা এত বিশাল ময়দান হবে আর এত বেশি মানুষ হবে, নবী হবে লক্ষ লক্ষ, উম্মত তো কত বেশি হবে, সব তো মিশ্রণ হবে, একসাথে থাকবে, তাহলে আপনি আপনার উম্মতকে হাউজে কাউসারের পানি কিভাবে পান করাবেন, কিভাবে চিনবেন কোনটা আপনার উম্মত, কোনটা মুসা আলাইহিস সালামের উম্মত, কোনটা ঈসা আলাইহিস সালামের উম্মত, কোনটা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, আপনি চিনবেন কিভাবে, কিভাবে পানি পান করাবেন হাউজে কাউসার থেকে? প্রশ্নটা তো যথার্থই, ঠিক কিনা? আপনি কিভাবে চিনবেন? রাসূলকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাসূল জবাব দেন, ও আয়েশা শোনো, এক জায়গায় যদি কতগুলি ঘোড়া হয়, ঘোড়া অনেকগুলি ঘোড়া এক জায়গায়, অনেকগুলি ঘোড়ার মধ্যে একটা ঘোড়ার কপাল হলো সাদা, আর বাকি কোনো ঘোড়ার কপাল সাদা নাই। তাহলে এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি বাকি সবগুলি ঘোড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয় আর তোমাকে বলা হয় যে তুমি সাদা কপালওয়ালা ঘোড়াটাকে খুঁজে বের করো, তাহলে কি পারবে?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, হ্যাঁ পারবো। যেহেতু একটার কপাল শুধু সাদা আর বাকি কোনোটার কপাল সাদা নাই, অতএব আমি এটাকে খুঁজে বের করতে পারবো। ঠিক কিনা কথা? এবার শুনুন রাসূল কি বলেন, ইন্না উম্মতি ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান ইসতাতা মিনকুম ফালইউতিল গুররাতাহু ফালইউতিল গুররাতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যদিও এত সব নবীর উম্মত হবে, কিন্তু আমার উম্মতকে কিয়ামতের ময়দানে ডাক দেওয়া হবে গুররাম মুহাজ্জালিন, চান কপালি উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। চান কপালি উম্মত ডাক দেওয়া হবে মিন আসারিল ওযু, ওযুর যে জায়গাগুলি, হাতটা, মুখটা, মাথাটা, পাউটা, যেগুলি ওযুর মধ্যে দৌত করতে হয়, এই সবগুলি জায়গা গুররাম মুহাজ্জালিন হবে, চকচক করতে থাকবে, দপদপ করতে থাকবে, আলোকিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আর কোনো ব্যক্তির হবে না, যারা উজু করেছে ভালোভাবে তাদের এই জায়গাগুলি চকচক করতে থাকবে। আর এগুলি দেখে দেখে আমি চিনব এরা হলো আমার উম্মত, আমার উম্মত। তখন ধরে ধরে নিয়ে নিয়ে এদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হাউজে কাউসার দেওয়া হয়েছে। এরপরে রাসূল আরো বলেন, ওয়াকিজানুহু কানুজুমিস সামাই আও আকসার ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনিয়াতুহু কানুজুমিস সামাই আও আকসার। এই যে হাউজে কাউসারের পানি পান করানো হবে, এই যে কাপটা হবে যেটা দিয়ে পানি পান করাবেন, রাসূল বলেন তার পরিমাণ এত বেশি হবে, কানুজুমিস সামাই কানুজুমিস সামাই, আসমানের নক্ষত্রের পরিমাণ যত, আমার সেই হাউজে কাউসারের যেগুলি দিয়ে আমি পানি পান করাবো পান পাত্রের পরিমাণ হলো তত। নক্ষত্রের পরিমাণ যত, পানি পান করানির পাত্রের পরিমাণ তত, রাসূল বলছেন। এখন নক্ষত্রের পরিমাণ কত জানেন তো আপনারা নাকি? হাজার হাজার নাকি লাখ লাখ হবে কি আরো বেশি? কোটি কোটি হবে নাকি? না, এটা আন্দাজ করতে পারবেন না, আন্দাজ করতে পারবেন না। এটা পৃথিবীর বিজ্ঞানীরা আজ পর্যন্ত অনুমানও করতে পারে নাই আকাশে নক্ষত্র কি পরিমাণ আছে। আমি একটা ধারণা আপনাদেরকে শুধু দেই, এই সূর্যটা যে গ্যালাক্সিতে আছে, আমরা তো সৌরজগতের বাসিন্দা, যে সমস্ত গ্রহ উপগ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এটাকে বলা হয় সৌরজগৎ। সৌরজগৎ তথা সূর্যটা যে গ্যালাক্সিতে আছে, একটা গ্যালাক্সিতে বিজ্ঞানীদের অনুমান হলো পনেরো শত কোটি নক্ষত্র একটা গ্যালাক্সিতে আছে, পনেরো শত কোটি। এরকম গ্যালাক্সির সংখ্যা হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি না, শত শত কোটি না, তার থেকেও আর বেশি বিজ্ঞান অনুমানই করতে পারে নাই কত যে গ্যালাক্সি আছে, ছায়াপথ যে কি পরিমাণ আছে এটা বিজ্ঞান অনুমান করতে পারে নাই। আর একটা ছায়াপথের মধ্যে সূর্য যেটার মধ্যে আছে এটার মধ্যে পনেরো শত কোটি নক্ষত্র। এই যদি হয়, বাপের বেটা হলে বাড়ির গিয়ে হিসাবটা করবেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পান পাত্রের পরিমাণ কত হবে এটা মানুষ হিসাব করে বের করতে পারবে না। এই পানপাত্র দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তাদেরকে পানি পান করাবেন যারা নাকি নামাজ পড়েছে, নামাজের জন্য ওযু করেছে, আর ওযুর স্থানগুলি কিয়ামতের ময়দানে আলোকিত হয়ে যাবে, ধপধপ করতে থাকবে। আর এগুলি দেখে দেখে রাসূল চিনবেন এটা হলো আমার উম্মত, আর ডাক দিয়ে তাদেরকে ধরে ধরে নিয়ে ওই হাউজে কাউসার থেকে পানি পান করিয়ে দিবেন। আরেক হাদিসে আসছে, একদল লোক এমন হবে যারা রাসূলকে চিনে, রাসূলের কাছে যাবে, রাসূলও তাদেরকে চিনবেন। তারা যাবে হাউজে কাউসারের কাছে পানি পান করার জন্য। রাসূল চাইবেন যে পানি পান করুক। এমন সময় ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, ও রাসূল আপনি তো জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পরে এই লোকগুলি মা আহদাসু বাদাকা, আপনার পরে কি পরিমাণ বেদাতি কাজ করেছে, কি পরিমাণ নতুন ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছে, যেটাকে বেদাত বলা হয়, যেটা রাসূল করেন নাই, সাহাবারা করেন নাই, তাবি করেন নাই, পরবর্তী সময়ে সবের নামে নতুন আবিষ্কার হয়েছে, এটার নাম হলো বেদাত। ওই লোকগুলি বেদাতি মানুষ, রাসূলের অনুসরণ বাদ দিয়া তারা নিজেরা পথ আবিষ্কার করেছে, এরা বেদাতি। তাই আপনি জানেন না। তখন যখন পরিচয় দিবে যে এরা বেদাতি, তখন তাদেরকে বলা হবে সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, যারা আমার পরে আমার ধর্মকে, আমার দ্বীনকে পরিবর্তন করে ফেলেছে, আমি যে নিয়মে আমি আমি তাদেরকে দুরূদ পড়ার কথা বলে সেইভাবে তারা পড়ে নাই, আমি যেভাবে জানাজার কথা বলে সেইভাবে তারা পড়ে নাই, আমি যেভাবে ইবাদত করার কথা বলে সেইভাবে তারা ইবাদত করে নাই, তারা আমার ধর্মকে পরিবর্তন করে ফেলেছে। সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান অর্থ হলো বুহদান বুহদান, দূরে যাও দূরে যাও, যারা আমার ধর্মকে পরিবর্তন করেছ, এই কথা বলে তাদেরকে হাউজে কাউসার থেকে দূরে বিতাড়িত করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা আহলে বেদাত, যারা বেদাতি কাজ যারা করে, ইবাদত বন্দিগি ঠিকই করে, আবার বেদাতিও করে, এদেরকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে পানি পান করতে দেওয়া হবে না। আর যারা বেদাতি করে না, এদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করানোর জন্য রাসূল এগিয়ে আসবেন আর ধরে ধরে এদেরকে নিয়ে এই হাউজে কাউসার থেকে পানি পান করে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এদেরকে শান্ত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।